আসসালামু আলাইকুম। ছেচল্লিশতম বিসিএস এর শেষ পনেরো দিনের পুরো সিলেবাস রিভিশন প্ল্যানের আজকে আমাদের শেষ দিন, অর্থাৎ পনেরোতম দিন। আমরা কম বেশি প্রতিটা সাবজেক্টেরই প্রতিটা অধ্যায়ই শেষ করে ফেলেছি। আমাদের ইতিপূর্বে নয়টা সাবজেক্টও শেষ হয়ে গেছে। আজকে আমাদের তিনটা সাবজেক্টের কিছু অংশ বাকি আছে, আমরা সেগুলোই পড়ব। এক নম্বর রয়েছে বাংলা সাহিত্য। বাংলা সাহিত্য থেকে প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগের কয়েকজন গুরুত্বপূর্ণ লেখক পড়ার পরে আজকে আমাদের আধুনিক যুগের অন্যান্য যে লেখকগুলো আছে সেখান থেকে আমরা সিরিয়ালি পড়ার চেষ্টা করব। তো আপনারা চাইলে আমাদের বাংলা সাহিত্যের সাজেশনমূলক যে ভিডিওটি দেওয়া আছে সেখানে দেখবেন মোস্ট ইম্পর্টেন্ট বাংলা সাহিত্যে পঁচিশ থেকে তিরিশ জন লেখকের কথা বলা আছে। সেখানে আমরা অলরেডি দশ থেকে পনেরো জন লেখক পড়ে ফেলেছি। এই ছাড়া বাকি যে আরও দশ থেকে পনেরো জন লেখক রয়েছেন সেই লেখকগুলো চাইলে আপনারা একটু বিস্তারিত পড়তে পারেন যে কোনো বই থেকে যিনি যেভাবে পড়ে এসেছেন। আর এর বাইরে বাংলা সাহিত্যের আধুনিক যুগের বা বাংলা সাহিত্যের অন্যান্য যত কিছু আছে এগুলোর জন্য চাইলে আমরা শুধু প্রিভিয়াস ইয়ারের বা বিগত বছরের প্রশ্নগুলো পড়তে পারি। নর্মালি দেখা যায় যে মোস্ট ইম্পর্টেন্ট যে রাইটারগুলো বা লেখকগুলো আছেন সেখান থেকেই বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় বেশি বেশি প্রশ্ন আসে। অন্যান্য লেখকগুলো থেকে খুব একটা প্রশ্ন আসে না, আসলেও ওই প্রিভিয়াস ইয়ারের প্রশ্নের মধ্যে থেকে প্রশ্নগুলো কমন চলে আসে। দুই নম্বরে বাংলা ব্যাকরণ। বাংলা ব্যাকরণে আজকে আমরা প্রথমে বচন, লিঙ্গ, পুরুষ এই টপিকগুলো পড়ব। আর মোস্ট ইম্পর্টেন্ট যেই টপিকগুলো থেকে বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় প্রশ্ন হয় পূর্বের দিনগুলোতে আমরা সেগুলো অলরেডি পড়ে ফেলেছি। আর এগুলোর বাইরে অন্যান্য যত টপিক আছে, অর্থাৎ পূর্বের দিনে যা পড়া হয়েছে এবং আজকের এই বচন, লিঙ্গ, পুরুষ এইগুলো ছাড়া অন্যান্য যত টপিক আছে এগুলোর জন্য আমরা চাইলে ভিতর থেকে পড়তে পারি অথবা প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো সমাধান করে যেতে পারি। তবে এই অধ্যায়গুলো বা টপিক থেকে পরীক্ষায় প্রশ্ন তুলনামূলক কম কম আসে। আর তিন নম্বর হচ্ছে ইংরেজি ব্যাকরণ। ইংরেজি ব্যাকরণের আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ দুইটা টপিক, যেগুলো হচ্ছে মুখস্থ পাঠ, যেমন ইডিয়ম অ্যান্ড ফ্রেজেস, আর একটা হচ্ছে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন। তো ইডিয়ম অ্যান্ড ফ্রেজ থেকে প্রায় প্রতি বছরই বিসিএস প্রিলিতে একটা বা দুইটা প্রশ্ন থাকে, সাবস্টিটিউশন থেকে প্রায় প্রায় একটার মতন প্রশ্ন আসতে দেখা যায়। তো ইডিয়ম এবং ফ্রেজ সাবস্টিটিউশন বা মুখস্থ পাঠ এগুলোর জন্য কি পড়বো আমরা ইতিপূর্বে বলেছি। ইডিয়ম অ্যান্ড ফ্রেজ বা সাবস্টিটিউশন এগুলোর জন্য পরীক্ষায় যদি কমন পেতে চাই তাহলে সবচেয়ে ভালো উপায় হচ্ছে বিভিন্ন সময়ে এই টপিকগুলো থেকে, অর্থাৎ ইডিয়ম, ফ্রেজ, সাবস্টিটিউশন বা মুখস্থ জাতীয় টপিকগুলো থেকে প্রিভিয়াস ইয়ারে বা বিগত বছরের বিভিন্ন চাকরির পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছে সেখান থেকেই পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি থাকে। আপনারা চাইলে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো ভালোভাবে দেখতে পারেন। আর পুরো ইংরেজি ব্যাকরণের এর বাইরে যে টপিকগুলো থেকে নর্মালি বিসিএস প্রিলিতে প্রশ্ন আসে আমরা কম বেশি সবই পড়ে ফেলেছি। এর বাইরে যদি কিছু থেকে থাকে তাহলে চাইলে আপনারা সেটা প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো দেখে যেতে পারেন। তো এটা ছিল আমাদের শেষ পনেরো দিনে পুরো সিলেবাস রিভিশন প্ল্যানের আয়োজন। আমাদের এই আয়োজনটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আয়োজন আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।